ফের বিতর্কে জড়ালেন দিলীপ ঘোষ, মন্দিরে রাজনৈতিক প্রচারে ক্ষুব্ধ এলাকাবাসী। মঙ্গলবার সন্ধ্যায় বর্ধমানের উপকণ্ঠে স্বস্তিপল্লীতে ওলাইচণ্ডী মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এরপর তিনি সেখানে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য রাখেন, যা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। এরপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুজো কমিটির সদস্য তাপস রায় জানান, আমাদের এই পুজো সার্বজনীন, সেখানে সকলেই আসতে পারেন, উনিও এসেছেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে রাজনৈতিক বক্তব্য রাখবেন এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য জানা ছিল না, এটা উনি ঠিক করেননি।
মা ওলাইচণ্ডীর পুজো কাল হয়ে গেছে, আমরা এসেছি, খুবই আনন্দের কথা, সবার গ্রামবাসীর সঙ্গে দেখা হলো। আমরা এখানে যারা আছেন সবাই প্রায় ওপার বাংলা থেকে এসেছেন, পূর্বপুরুষরা নিজের মান সম্মান, মা বোনের সম্মান এবং ধর্ম রক্ষার জন্য আমরা চলে এসেছি। জমি বাড়ি যাই থাক কিছু তো ছিলই, কিন্তু ধর্ম রক্ষার জন্য এসেছি। কিন্তু এখানে রিফিউজি হয়ে গেছি আমরা এসে। রিফিউজিতে জায়গা তো হয়েছে, কিন্তু নাগরিকত্ব আইনি ভাবে কেউ দেয়নি, কেউ বলেনি দিবে বলে। শ্যামাপ্রসাদ বলেছিলেন দিতে পারেননি, অটলজি দিতে পারেননি, মোদিজি বলেছিলেন দ্বিতীয়বার যখন সরকারে এসেছেন, আপনারা যখন এখান থেকে এমপি জিতিয়েছেন তখন কিন্তু সিএ পাস হয়েছে, হয়েছে কিনা? সেই জন্য আপনাদেরকে প্রথম ধন্যবাদ, অভিনন্দন। আর আপনাদের অধিকার আছে নাগরিকত্ব পাওয়ার, সিএ পাওয়ার। আমার সৌভাগ্য হয়েছে আমিও প্রথমবার এমপি হয়ে গিয়ে সিএ আইন পাস করিয়েছি। আজ সেই আইন যারা বলছো করতে দেবো না, অনেকে বলেছিল করতে দেবো না, যখন হয়ে গেল বলছে কেন নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, কবে রুল পাস হবে, সেটাও হয়ে গেল। এখন বলছে কেউ অ্যাপ্লাই করবেন না, আপনারা কাগজ নিয়ে দেবেন। যারা বলছেন কাগজ দেখাবে না, এখন সব কাগজ দেখাচ্ছে। তাই মোদিজি যেটা বলেন সেটা করেন, এটা মোদিজির গ্যারান্টি।
হ্যাঁ, দেখুন, একটা জল্পনা বলতে জল্পনা অবশ্যই হয়েছে। ঘটনা হচ্ছে আমরা পূজা কমিটির থেকে যারা চালাচ্ছি পুজোটা, তাদের কাছে একটা মেসেজ আসে যে এরকম উনি আসছেন। এবার ঘটনা হচ্ছে যে এটা সার্বজনীন একটা উৎসব, সার্বজনীন উৎসবে সবাই আসতে পারে। সেই মতে আমরা বলে থাকি যে এখানে সবাই আসতে পারেন, প্রণাম করতে পারেন, পুজো হচ্ছে, প্রসাদ খেতে পারেন, ব্যাস। এবার ঘটনা হচ্ছে এখানে আমরা কখনোই কোনো পলিটিক্যাল ইস্যু বা পলিটিক্যাল এজেন্ডা বা পলিটিক্যাল মিটিং একটা সার্বজনীন জায়গায় আমরা করতে পারি না। বা যারা এসেছিলেন, যারা বক্তব্য রেখেছেন, তারা এটাকে ইস্যু করে বক্তব্য রেখেছেন, যেটা আমাদের কাছে কোনো রকম আমরা জানতাম না, আমাদের কাছে কোনো রকম পারমিশনও নেওয়া হয়নি যে এরকম কোনো পলিটিক্যাল বক্তব্য হবে বা কোনো অ্যানাউন্সমেন্ট হবে। তো আমাদের জানার অন্তরালেই কাজটা হয়ে গেছে, যার ক্ষেত্রে আমাদের যে পুজোটা সমস্ত কিছু পলিটিক্যাল ব্যাপারে জড়িয়ে যাচ্ছে। আমরা সবসময় আমাদের মধ্যে সার্বজনীন ক্ষেত্রে সমস্ত দলের প্রার্থীরাই থাকে, সমস্ত লোকই থাকে, যাদেরকে সবাইকে নিয়ে চলতে হয়। কোনো একটা দলকে আমরা সার্বজনীন জায়গায় ওইভাবে বক্তব্য রাখার জন্য কখনোই সম্মতি দিই না বা আমাদের কাছে কখনোই সম্মতি নেওয়া হয়নি। তো যেটা হয়ে গেছে, ওনাদের জানা উচিত ছিল যে একটা আমি যখন এই প্রোগ্রাম রাখছি তার একটা ইস্যু নিয়ে বা তার একটা পারমিশন নিতে হয় বা জানাতে হয়, ওনারা কোনো রকমভাবেই জানেনি। আর একদমই নিজেরাই দায়িত্ব নিয়ে করেছেন। আমরা এইভাবে এর সঙ্গে কোনো রকমভাবেই জড়িত নই। স্বস্তিপল্লী সর্বজনীন ওলাইচণ্ডী পূজার কমিটি কোনো রকমভাবেই এদের সঙ্গে যুক্ত নয়।
এখন দিলীপ ঘোষ মানেই বিতর্ক। আপনারা দেখেছেন দুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সকলে যাকে মা বলেন, সেই মমতা ব্যানার্জি সম্পর্কে কী ধরনের মন্তব্য করেছেন। তো সুতরাং দিলীপ ঘোষ কী ধরনের কথা বলতে পারে সারা বাংলার মানুষ জানে। কোথায় কি বলতে হয় উনি সেটা জানেন না। তার জন্য মন্দির, সেই মন্দিরে সর্বজন যখন পুজো হয় সর্বজনের, তখন সেখানে তিনি গিয়ে এ ধরনের রাজনৈতিক বক্তব্য রেখে সেখানের পরিবেশটাকে কলুষিত করেছেন এবং এর ফলে সেখানে স্থানীয় মানুষ খুব উত্তেজিত হয়েছেন এবং ক্ষমা প্রার্থনা করার দাবি জানিয়েছেন তাকে। তো আমার মনে হয় দিলীপ ঘোষ এখানে প্রার্থী হয়ে এসেছেন, উনি যতদিন থাকবেন তিনি এ ধরনের কাজ করে যাবেন, উনি বিতর্কের মধ্যেই থাকবেন এবং বিতর্কই করে যাবেন। দেখুন, আমরা কোনো মন্দির, মসজিদ, গির্জা এগুলোকে নিয়ে আমরা রাজনীতি করি না। রাজনীতি বিজেপি করে, মন্দিরের নাম করে, রামের নাম করে রাজনীতি করে। আমাদের কাছে মন্দির, মসজিদ, গির্জা পবিত্র স্থান, সেখানে আমরা যাই, মাথা ঠেকাই, কিন্তু সেখানে আমরা রাজনীতি করি না। আর ওরা তো ধর্মকে নিয়ে রাজনীতি করে, তাই ওখানে গেছেন। উনি বুঝতে পারেননি সাধারণ মানুষ ওনার বক্তব্যের বিরোধিতা করবে, তাই উনি ভেবেছেন আমি এখানে বলে দিই, বলে দিলে আমি হিরো হয়ে যাব, কিন্তু সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছেন।
সন্ধ্যায় বর্ধমান শহর সংলগ্ন স্বস্তিপল্লীতে একটি সার্বজনীন পূজা চলছিল, আর সেই কমিটির পক্ষ থেকে দিলীপ দার কাছে আমন্ত্রণ জানানো হয়েছিল সেখানে যাওয়ার জন্য। সেখানে মতুয়া সম্প্রদায়ের অনেক মানুষ আছেন, তারা বেশিরভাগই আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থক। তাই তারা চেয়েছিলেন যে তাদের প্রিয় নেতা তাদের পুজোয় যে অংশগ্রহণ করুক এবং সকলের সামনে দাঁড়িয়ে দু চার কথা বলুক। তাই কিন্তু সম্মানীয় দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছিলেন এবং তাদের দাবি মতো দু চার কথা বলেছেন সিএ নিয়ে। একজন পলিটিক্যাল ব্যক্তি যে জায়গায় যাবেন সেখানে পলিটিক্যাল বক্তব্য রাখবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো মঞ্চ থেকে বা আপনার মন্দিরে দাঁড়িয়ে উনি রাজনৈতিক মন্তব্য করেননি। ওখান থেকে বেরিয়ে আসার সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তার উত্তর উনি দিয়েছেন, কিন্তু সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস ভয়ে ভীত হয়েছে, বুঝতে পেরেছে যে ওই এলাকায় একটি ভোটও দিলীপ দার বিপক্ষে যাবে না, সব দিলীপ দার পক্ষেই যাবে এবং তৃণমূল কংগ্রেস একটি ভোটও পাবে না। কারণ যেহেতু তাদের যে প্রার্থী তিনি বিহারের মানুষ, তিনি বাংলা জানেন না, বাংলা বোঝেন না, বাংলা কোনো সেন্টিমেন্ট তার মধ্যে নেই। আর এই তৃণমূল কংগ্রেস তারা একুশে নির্বাচনে বাংলা নিজের মেয়েকে চায়, বহিরাগত প্রার্থী, এইসব ট্যাগ লাগিয়ে তারা ভোট নিয়েছে সাধারণ মানুষের কাছে। আর আজকে তারা বহিরাগত মানুষকে এই বাংলায়, বর্ধমানের মতো জায়গায় যেখানে বাংলার মধ্যস্থল বলা চলে, বাংলা সাহিত্যের আদি জায়গা রাঢ়বঙ্গ জোনে তাকে প্রার্থী করেছে, এটা খুবই লজ্জার তৃণমূলের কাছে। তাই তাদের নিজেদের লজ্জা ঢাকতে দিলীপ দাকে কলুষিত করতে তারা ওই কমিটি দু চারজনকে দিয়ে কোনো কথা বলাচ্ছেন, যেটা মোটেই কাম্য নয়। আসলে কোনো রাজনৈতিক ইস্যু না থাকলে যা হয় তৃণমূলের সেটাই হয়েছে। বিজেপি তথা দিলীপ দার প্রচারে তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম চলে গেছে, সেটা বোঝা যাচ্ছে তাদের এই অদূরদর্শী একটা পরিকল্পনা থেকে, যেটা থেকে ওই কমিটির সদস্যদের দিয়ে বলানো হচ্ছে যে আমরা আশা করিনি দিলীপ দা এখানে রাজনৈতিক বক্তব্য রাখবেন। তো রাজনৈতিক ব্যক্তি যেখানে যাবেন সেখানে তো রাজনৈতিক বক্তব্যই রাখবেন, এটাই স্বাভাবিক, এর মধ্যে অস্বাভাবিক কিছু নেই। দিলীপ দা জিতছেন এটা নিশ্চিত।